Hello students, welcome to Smartgalaxy. Students, আমরা যে রিজনিং ক্লাসটা করছিলাম সেটা কন্টিনিউ চলবে। তো আমরা রিজনিং ক্লাসে দুটো পার্ট কমপ্লিট করেছি, একটা পার্ট কমপ্লিট করেছি এবং একটা পার্ট রানিং চলছে। তো আমরা যেটা আগে ক্লাস করেছিলাম সেটা ডিরেকশন, যার লিঙ্ক তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে। তারপরে আমরা seating arrangement বা আসন বিন্যাসটা করছি। আসন বিন্যাসে তোমাদের আমি বলেছিলাম যে বিভিন্ন প্রকারের আসন বিন্যাস হয়, যেমন বৃত্ত আকারে হয়, তেমনি আয়তকারে হয়, তেমনি চতুর্ভুজ আকারে, বা তাস খেলছে বা ক্যারাম খেলছে সেই অনুসারে হয়, র দিয়ে হয়। তো আমরা র অর্থাৎ লম্বা লাইনটা করে নিয়েছিলাম। তো আজকে আমরা আয়তকার দেখব, সেখানে আমরা বিগত বছরের কিছু প্রশ্ন দেখব, ঠিক আছে? আয়তক্ষেত্রটা দেখব। তো তোমরা যারা পুরনো ভিডিওগুলো দেখোনি তাদের বলবো লিঙ্ক ডেসক্রিপশন থাকবে, সেখান থেকে গিয়ে দেখে নেবে। স্টুডেন্ট, তোমাদের জন্য আরও একটি খবর আপডেট বলতে পারো, সেটা হলো আমাদের যে নিজস্ব পাবলিশড বুক, যে বইগুলো আমরা তোমাদের WBP-র জন্য বানিয়েছি, সেই বইগুলো অর্থাৎ মক টেস্টে যে বইটা, সেই বইটা সম্পূর্ণরূপে পাবলিশড হয়েছে। তোমরা চাইলে সেই বইটার রিভিউ দেখে নিতে পারো। অ্যামাজন, ফ্লিপকার্ট এবং অন্যান্য যে অনলাইন প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলো থেকে দেখে নিতে পারো, অথবা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। এর জন্য লিঙ্ক দেখবে ডেসক্রিপশন আছে, সেখান থেকে গিয়ে অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? তো চলো আমরা আজকের যে প্রবলেমসগুলো সেই প্রবলেমসগুলো দেখে নিই, অর্থাৎ আজকের রিজনিং ক্লাসটা স্টার্ট করি। তো প্রথম যে কোশ্চিনটা আমি তোমাদের নিয়েছি সেটা হলো আগের দিনের র বেসড কোশ্চিন, অর্থাৎ লম্বা লাইনের কোশ্চিনটা, সেখান থেকে নিয়েছি। এবং এইটার পরে আমরা কি করব, এইটার পরে আমরা নেক্সট আয়তকার চিত্রের অঙ্কগুলো করব, রিজনিংগুলো করব, ঠিক আছে? তো প্রথমে আমি তোমাদের কি নিয়েছি, প্রথমে তোমাদের আমি নিয়েছি একটা লম্বা, কারণ এখানে লেখা আছে দেখো একই সারিতে, ঠিক আছে? তাহলে কি বলছে, I J K L কয়জন হলো, চারজন। চারজন কি আছে, একই সারিতে বসে আছে। তাহলে একটা সারিতে বসে আছে, একটা সারি আগে কেন, 1 2 3 4, চারজন হয়ে গেল। এল এবং আই একে অপরের পাশে বসে আছে, এল আর আই হচ্ছে পাশে বসে আছে, আই এবং কে শেষ স্থানে বসে আছে। এইটা ইম্পর্টেন্ট, এই জায়গাটা ধরো আগে, আই এবং কে শেষ স্থানে বসে আছে, অর্থাৎ তুমি এখানে আইকে ধরো, ঠিক আছে, এখানে ধরো কে কে। তোমরা ইচ্ছে করলে এটাও করতে পারো যে এখানে কে ধরলে, এখানে আই ধরলে, ঠিক আছে, ডান বাম তো এখানে বলেনি, তো তুমি যে দিকেই ধরো অসুবিধা নেই। আই এবং কে শেষ স্থানে বসে আছে, জে এর পাশে কে বসে আছে। ও তার আগের কথাটা নিয়ে এই কথাটা নাও, এল এবং আই একে অপরের পাশে বসে আছে, তাহলে এল আর আই কি পাশে বসে আছে, তাহলে এটা হলো, আচ্ছা উল্টো হয়ে গেল না এটা, তাহলে তোমরা আই ধরো, এটা ধরো কে, উল্টো করে নাও। তাহলে আই এর পাশে এল আছে, তাহলে তার পাশে কে আছে, তাহলে জে আছে, এদিকে জে আছে, এখানে জে আছে। তাহলে এবার প্রশ্ন বলেছিল জে এর পাশে কে কে আছে, জে এটা, তাহলে এর পাশে কে কে আছে, কে আছে, এল আছে, তোমরা ডান বাম ধরলেও হবে, এল আছে, কে আছে, তাহলে কে আর এল হচ্ছে কি আছে, পাশে বসে আছে, ঠিক আছে। জে এর পাশে কে আছে, কে আর এল। চলো এইবার আমরা আসল কোশ্চেনে যাব।
তোমাদেরকে বলেছিলাম যে কি করব আমরা, আমরা করব আয়তকার। আজকে আয়তকার চিত্র কেমন হয়? যার দুটো বাহু সমান হয়, ঠিক আছে? তো চিত্রের মধ্যে দিয়ে একটু বেশি গুরুত্ব দিবে না, মনে রাখবে যে যার বিপরীত দুটি বাহু সমান সেটা হলো আয়তক্ষেত্র। এবার আগে কোশ্চেনটা পড়ে নিই, তারপর তোমাদের চিত্রটা আঁকছি। আট বন্ধু, সবসময় কোশ্চেনগুলোর দিকে ভালো করে মনোযোগ দিবে, হ্যাঁ। আট বন্ধু H W A C N U P এবং কিউ, কয়জন হলো? আটজন। H W A C N U P R হচ্ছে কিউ, আটজন কী করেছে? আয়তক্ষেত্রাকার টেবিলের চারপাশে বসে আছে। এই কথাটা দিয়ে আমরা একটা আয়তকার টেবিল বানিয়ে নেব, ঠিক আছে? মোটামুটি আমরা এইরকম একটা আয়তকার টেবিল বানিয়ে নিলাম, ঠিক আছে? তাদের মধ্যে চারজন বসে আছে কোনায়, চারজন লম্বা পাশের মাঝখানে বসে আছে, মানে এই দাগগুলোতে চারজন, প্রত্যেকটা বাহুতে বসে আছে চারজন, আর কোনায় আছে বসে চারজন, সবাই বাইরে মুখ করে আছে। এটাকে টার্গেট করে এবার এখানে নাও, সবাই বাইরে মুখ করে আছে। বাইরে মুখটা কেন ইম্পর্টেন্ট? দেখো, ভিতরে মুখ থাকলে ধরো যে আমি বললাম ভিতরে মুখ মানে এইরকম মুখ আছে, তাহলে ওর কিন্তু বাঁ পাশটা এটা হচ্ছে, এটা হবে লেফট, এটা হবে রাইট। কিন্তু যদি বলি ও হচ্ছে, ওকে যদি বলি যে ও এইরকম করে বসে আছে, ঠিক আছে, সরি এইরকম বসে আছে বাইরে দিকে মুখ করে, তাহলে দেখবে এখানে চিত্রটা আঁকছি, ধরো যে এ বাইরের দিকে আছে, তাহলে দেখবে রাইটটা উপরে হচ্ছে, লেফটটা নিচে হচ্ছে, তাহলে আলাদা হচ্ছে। তাহলে কোন দিকে মুখ করে আছে এটা কিন্তু বেস্ট, মানে খুবই ইম্পর্টেন্ট, এটা আগে মনে রাখতে হবে। তো আমরা সবার প্রথমে কী করবো, একটা আয়তকার চিত্র এঁকে নেব, ঠিক আছে? মোটামুটি এটা আয়তকার ধরে নাও। তাহলে প্রশ্নে কি বলেছিল যে চারজন আছে কর্নারে বসে আর বাইরের দিকে মুখ করে আছে, মানে আমরা এইভাবে আঁকবো, ঠিক আছে? বাইরের দিকে মুখ করে আছে, তো আগে কর্নারটা এঁকে নাও, কর্নারটা ধরে নাও আগে, তাহলে এইদিকে। এবার কি বলেছে, প্রত্যেকটা বাহুতে চারজন বসে আছে, তাহলে প্রত্যেকটা বাহুর মাঝখানে চারজন, চলো এটাও এঁকে নাও, সবাই বাইরের দিকে মুখ করে আছে, হয়ে গেল, আটজনের কাজ হয়ে গেল। এইবার আমরা কোশ্চেনগুলোতে যাব, কথাগুলোতে যাব। বলছে এইচ ইউ এর ডান দিকে তৃতীয় স্থানে বসে আছে, তাহলে ইউ যদি আমরা এখান থেকে যদি লেখাটা স্টার্ট করি, ইউ এর তৃতীয় স্থানে মানে এক নম্বর স্থান, দু নম্বর স্থান, তৃতীয় স্থান, মানে এখানে বসে আছে কে? এইচ, এই কর্নারে বসে আছে এইচ ডান দিকে। আমরা যেহেতু বাইরের দিকে আছি কি না, তাহলে আমাদের ডান দিকে কোন দিকে হচ্ছে? এই দিকে হচ্ছে, ঘড়ির কাঁটার দিকে হচ্ছে ডান দিকটা, তাহলে এইচ গেল। এন ইউ এর নিকটবর্তী প্রতিবেশী নয়, এন কি বলছে? ইউ এর নিকটবর্তী প্রতিবেশী এন নয়, তাহলে নিকটতম নয় মানে দূরে, এইদিকে রাখলাম আমরা এন দূরে। ইউ যিনি এক পাশে বসে আছেন, কথাটা বলেও দিয়েছে, নিকটতম প্রতিবেশী না হলেও এক পাশে বসে থাকতো। এবার আমরা বলতে পারতাম যে তাহলে তো এই জায়গাতেও হতে পারতো, কিন্তু যে বলেছে এক পাশে বসে আছে তার জন্য কর্নারে বসে নেই। ইউ এবং পি এর মধ্যে কেউ বসে নেই, ইউ আর হচ্ছে পি এর মধ্যে হচ্ছে কেউ বসে নেই, তাহলে ইউ আর পি হচ্ছে পাশাপাশি আছে, এখানে পি ধরলাম, পাশাপাশি বসে আছে। সি ডাব্লিউ এর ডান দিকে দ্বিতীয় স্থানে বসে আছে, সি ডাব্লিউ এর ডান দিকে দ্বিতীয় স্থানে বসে আছে, সি ডাব্লিউ এর ডান দিকে, তার মানে যদি আমি এখানে ডাব্লিউ ধরি তাহলে তার দ্বিতীয় স্থানে এখানে হচ্ছে সি, তাহলে এটা সি হলো, 1 নম্বর স্থান, 2 নম্বর স্থান, দ্বিতীয় স্থান সি। আমি যেইভাবে বলছি তোমরা খাতা কলম নিয়ে সেইভাবে আঁকবে, তাহলেই হয়ে যাবে। গেল দ্বিতীয় স্থানে বসে যিনি পি এর নিকটতম প্রতিবেশী, তাহলে পি এর নিকটতম প্রতিবেশী হলো ডাব্লুটা, পি এর নিকটতম প্রতিবেশী হলো কিনা, হয়ে গেল। এ সি এর নিকটতম প্রতিবেশী নয়, তাহলে এ কি বলছে, সি এর নিকটতম প্রতিবেশী নয়, দূরে রেখে দাও, এখানে ছেড়ে দাও। নিকটতম প্রতিবেশী হলে আমরা এখানে রাখতে পারতাম, কিন্তু যেহেতু নিকটতম প্রতিবেশী নয় অতএব আমি এখানে রাখতে পারছি না, যেহেতু এখানে রাখতে পারছি না তার মানে একটাই বাকি আছে। আচ্ছা এখানে কিউ বলেছে, তার মানে এই কোশ্চেন এটা হচ্ছে কিউ, হ্যাঁ এটাকে কিউ ধরবে, তাহলে একটাই পাশ আছে সেটা হলো কিউ, তাহলে এইটা হলো। তাহলে এইবার প্রশ্ন বলছে সি এর ক্ষেত্রে কিউ এর অবস্থান কি, অপশন দেখো, অপশন বলছে সি এর তাৎক্ষণিক পরে অধিকার, তাৎক্ষণিক অধিকার, সি এর বাম থেকে দ্বিতীয় স্থানে, সি এর বাম থেকে তৃতীয়, নাকি সি এর অবিলম্ব বাম। দেখো সি এর অবিলম্ব বাম কোন দিকে, বাইরের দিকে আছে, তার অবিলম্ব বামটা হচ্ছে এইটা। সি এর বাম দিকে তৃতীয় স্থানে, সি এর বাম দিকে তৃতীয় স্থানে 1 2, মানে এই পি এর অবস্থানটা, ঠিক আছে, 1 2 3। এবার বলছিল সি এর বাম দিকে দ্বিতীয়, মানে হচ্ছে এই ডাব্লুর অবস্থানটা, কিন্তু আমাদের কি চেয়েছে সি এর তাৎক্ষণিক অপশানে চেয়েছে সি এর কিউ এর অবস্থান কি, এটা হচ্ছে তাৎক্ষণিক, এটা তার মানে এখানে পাশে আছে বসে আছে কিনা, তাহলে এখানে তাৎক্ষণিক হয়ে গেল। এইটা ভালো করে বুঝে করবে, আমি বলে দিলাম তোমাদের আইডিয়াটা দিয়ে দিলাম, তোমরা এবার খাতার মধ্যে নিজেরা বুঝে নিয়ে ভালো করে করার চেষ্টা করবে, ঠিক আছে। চলো নেক্সটটা দেখে নিই, তৃতীয় নম্বরটা। তৃতীয় নম্বরের দিকে পড়ো সবাই ভালো করে, কি বলছে দেখো, মানে ওই সেই 8জন বন্ধু আছে, ঠিক আছে না, কজন বন্ধু আছে, P L B F D X U E, মানে কয়জন হচ্ছে, 8জন বসে আছে। আয়তকার টেবিল, চলো শুরু থেকে তাড়াতাড়ি করে নিই। প্রথমে কী করবো আমরা, আয়তকার টেবিল বানাবো। তাহলে আয়তকার একটা টেবিল বানিয়ে নিই আগে। আয়তকার টেবিল হলো, যদিও একটা বাবু একটা বাবু ছোটো বড় হয়ে গেল, বাদ দিয়ে দাও, আয়তকার টেবিলই ধরো এটাকে। চারপাশে বসে আছে সবাই, বাইরে দিয়ে মুখ করে আছে, সেম ব্যাপারটা থাকছে। চারজন কোণে আছে, চারজন মাঝখানে বসে আছে, আবার সেম করো, কোণে চারজন করো, কর্ণে চারজন, বাইরের দিকে মুখ করে, মাঝখানে চারজন, মাঝখানে বাহুগুলোতে চারজন, হয়ে গেল। এই হলো টোটাল আটজন। বি বলছে বি এক্স এর বাম থেকে তৃতীয় স্থানে বসেছে। বি কি হয়েছে? বি এক্স এর বাম থেকে তৃতীয় স্থানে বসেছে, এক্স এর বাম থেকে তৃতীয় স্থানে। এবার বাম থেকে তৃতীয় স্থান ধরতে হবে কিন্তু, আমরা এখান থেকে ধরলাম ধরো, তাহলে তৃতীয় স্থান বাম দিকে, এই দিকে মুখ করে আছে, কোন দিকে মুখ করে আছে? এই দিকে মুখ করে আছে। তাহলে বাম দিকটা কোন দিকে হবে? ঘড়ির কাঁটার অপোজিটে, তাহলে এইদিকে। তাহলে 1 নম্বর, দ্বিতীয় নম্বর, তৃতীয় নম্বর। তাহলে এখানে কে বসে আছে? এখানে বসে আছে বি, এখানে বসে আছে বি, হলো বি। এটা এক্স গেল, এটা বি গেল। এইবার দেখো কি বলছে, পরের প্রশ্নটার দিকে দেখো। পরের প্রশ্ন বলছে, পরের কথাটা বলছে এফ পি এর ডান দিকে তৃতীয় স্থানে বসেছে। এফ কোথায় বলছে? পি এর ডান দিকে তৃতীয় স্থানে, যে এক পাশে বসেছে। এফ এর কথা বলছে, তাহলে এক পাশে বসে আছে কার দিকে? এফ হচ্ছে পি এর ডান দিকে তৃতীয় স্থানে বসেছে, পি এর ডান দিকে তৃতীয় স্থানে। তাহলে আমরা যদি পিটাকে ধরি এখানে, তাহলে ডান দিকে, ডান দিকে মানে ঘড়ি কাটার দিকে, মানে 1 2 3, আমাদের না তৃতীয় জায়গায় যেতে হবে, সেই জন্য আমাদেরকে এইভাবে ধরতে হবে কথাটা, নাহলে তৃতীয় স্থানে পৌঁছাবে না তো তুমি, তাই না? এবার যদি ধরো যে তোমরা আমাকে কোশ্চেন করতে পারো, স্যার আমি এখানে কেন পিটা ধরছি, আমি তো পিটা এখানেও ধরতে পারতাম, কিন্তু এখানে না ধরে এখানে কেন ধরছি? কারণ দেখো তোমাকে তৃতীয় স্থানে হতে হবে, তো তৃতীয় স্থানে বি অলরেডি হয়ে গেছে, তাহলে আমাকে তৃতীয় স্থান মানে এইখানে আছে। এবার যদি আমি এখানে ধরতাম পিটা, তাহলে আমার 1 2 3 তৃতীয় স্থানে বি চলে যেত, মানে এইদিকে চলে যেত, ঠিক আছে? আমাকে একটা তো প্রথমে ধরে নিতে হবে। তাহলে হয়ে গেলো। তাহলে এফটা কোথায় আসলো? এখানে আসলো, এফ চলে গেল। কি বলেছিল যে পি কী হবে? মাঝ পাশে থাকবে, পাশে আছে, অসুবিধা নেই। এরপরের কথাটা কি বলেছে, এল বসে আছে ই এর বাঁ দিকে তৃতীয় স্থানে। কার? ই এর বাঁ দিকে তৃতীয় স্থানে বসে আছে এল। তাহলে যদি তৃতীয় স্থান দরকার, তাহলে দেখো আমি দেখো এইখানে কেন ধরছি, এটাকে বুঝবা, এইখানে কেন ধরছি, এখানে ধরলাম ইকে, বাম দিকে মানে হচ্ছে এইদিকে মুখ করে আছি আমরা, বাম দিকে মানে কি বললাম, আবার ঘড়ি কাঁটার বিপরীত দিকে। তাহলে দেখো ইটা যদি আমি এখানে ধরতাম তাহলে বির কাছে গিয়ে শেষ হতো, এখানে যদি ই ধরতাম, হ্যাঁ, তাহলে বির কাছে গিয়ে শেষ হতো। যদি আমি এখানে ধরতাম তাহলে এই যে এখানে গিয়ে শেষ হতো, এখানে তো অলরেডি আমি করে দিয়েছি। তাহলে আমাকে কি ধরছে ই 1 2 3 তৃতীয় স্থানে, তাহলে তৃতীয় স্থানে কে আছে এখানে? এল আছে, হয়ে গেল।
এফ এবং ইউ এর মাঝখানে শুধুমাত্র একজন বসেছে, এফ are you এর মাঝখানে কে বসেছে? একজন বসেছে। এফ আর হচ্ছে ইউ এর মাঝখানে একজন বসেছে, তার মানে কে বসেছে? এল বসেছে, তার মানে এটা হচ্ছে ইউ। মাঝখানে দেখো এফ আর এল এর মাঝখানে একজন বসে, এফ are you এর মাঝখানে একজন বসেছে এল, তার মানে মাঝখানে কে আছে? ইউ, এটাই হবে। এদিকে তো সবগুলো বসিয়ে নিয়েছি, তাই না? হয়ে গেল। ডি বসেছে এক্সের ঠিক, ডি বসেছে এক্সের ঠিক বাম দিকে, এক্স কোনায় বসেছিল, তার মানে ডি কোথায় বসেছে? ডি বাম দিকে, বাম দিকে মানে উপরের দিকে, তাই না? ঘড়ির কাঁটার অপোজিটে। হয়ে গেল, সব কটা বসে গেল, সব বসে গেছে। এইবার প্রশ্নটার দিকে দেখো, প্রশ্নে কি বলছে? ডি এর বিপরীত দিকে কে বসে আছে? ডি এর ঠিক বিপরীত দিকে, বিপরীত দিকে মানে অপোজিট সাইড, এইটা ডি এর বিপরীত দিকে কে বসে আছে? অপশন দেখো এল ই you x, কে বসে আছে? এল। যেইভাবে বললাম সেইভাবে তোমরা শুধু একটু মিলিয়ে নিও, তাহলেই হবে। পরেরটা করো, বলছে আট বন্ধু, আবার আট বন্ধুর কথা আসছে। এবার আট বন্ধুকে নিয়ে এসো, সেম কথাগুলো নাকি। একটি আয়তকার টেবিলের চারপাশে বসে দিকে মুখ করে বসে আছে, বাইরের দিকে মুখ করে আছে, তাদের মধ্যে চারজন কোনায়, সেম। তাহলে সেম বিষয়টা আগে এঁকে নাও। তাহলে প্রথমে আমরা কি করব? আয়তকার চিত্র আঁকবো। আয়তকার চিত্র হলো, আয়তকার চিত্রের কোনায় চারজন, কোনায় চারজন এঁকে নাও, কোনায় চারজন এঁকে নাও, মিডিলে চারজন এঁকে নাও, বাইরের দিকে মুখ করে, বাইরের দিকে মুখ করে, ঠিক আছে, গেল। এইবার প্রশ্ন দেখো কি বলেছে, এল থেকে শুরু করছে। এল টেবিলের এক কোণে বসে আছে, এল টেবিলের এক কোণে বসে আছে, যে কোনো একটা কোণে হচ্ছে এল বসে আছে। ধরো এখান থেকে আমরা স্টার্ট করলাম, এল হচ্ছে একটা কোণে বসে আছে। হ্যাঁ, এইবার টি এবং ওয়াই এর মাঝখানে মাত্র তিনজন বসে আছে, টি আর ওয়াই এর মাঝখানে তিনজন বসে আছে, এটা মাথায় রাখতে হবে। আর বসেছে ওয়াই এর ডান দিকে তৃতীয় স্থানে, ওয়াই এর ডান দিকে তৃতীয় স্থানে কে বসেছে? আর বসেছে। তাহলে ওয়াই এর ডান দিকে তৃতীয় স্থানে, ওয়াই এর ডান দিকে তৃতীয় স্থানে আর আছে। তাহলে ডান দিকে মানে ঘড়ির কাঁটার দিকে, তাহলে ধরো এখানে আমি ওয়াই ধরলাম, তাহলে এক নম্বর স্থান, দ্বিতীয় নম্বর স্থান, তৃতীয় নম্বর স্থান, মানে এখানে রয়েছে আর, নিচের মাঝখানে রয়েছে আর, গেল। আর রয়েছে ডান দিকে তৃতীয় স্থানে গেল। এন এবং ই এর মাঝখানে তিনজন বসেছে, এন বসেছে, এন বসেছে ওয়াই এর পাশে, এন বসেছে কি ওয়াই এর পাশে, ওয়াই কোথায়? এখানে আছে ওয়াই, ওয়াই এর পাশে কে বসেছে? এন বসেছে। চলো এনকে বসে দাও পাশে, পাশে এন বসেছে, গেল।
যে টেবিলের এক কোণায় বসেছে, যে টেবিলের এক কোণায় বসে আছে এল এর বিপরীত পাশে বসে আছে, তাহলে এটা যদি এল হয় তাহলে বিপরীত কোণা মানে এটা, এটাতে কে আছে? জে আছে, ঠিক আছে, এটা তো অপোজিট কোণা, তাই না? তাহলে কে আছে? জে আছে, চলে গেল এল এর বিপরীত পাশে, এটা হয়ে গেল। এইচ এর নিকটবর্তী প্রতিবেশী, এইচ এর নিকটবর্তী প্রতিবেশী কে ছিল? এল, তাহলে এইচ হচ্ছে নিকটতম প্রতিবেশী, এইচ হয়ে গেল। মানে যিনি হচ্ছেন, এখানে যিনি কথাটা ছাড়া পড়ছে, এখানে যিনি হচ্ছেন এইচ এর নিকটতম প্রতিবেশী, অর্থাৎ এল এর বিপরীত পাশে বসে আছেন যিনি হচ্ছেন, তাহলে এইচটা এখানে, হ্যাঁ, প্রতিবেশী, নিকটবর্তী প্রতিবেশী গেল। এবার প্রশ্ন বলছে এবার কে তো কোন জায়গাটা বাকি থাকলো দেখো দুটো। এবার কথাটাতে মধ্যে কি বলেছিল, কথার মধ্যে কি বলেছিল দেখো, কি কি বাকি আছে আমাদের, ই আর টি। তা দেখো কথার মধ্যে কি বলেছিল, ই বসালাম আর টি বসালাম, আমরা এটা উল্টো করে বসাতে পারি, মিলাতে হবে। আগের কথাটার মধ্যে দেখো এল টেবিলের এক কোণে বসে, টি এবং ওয়াই এর মাঝখানে তিনজন বসেছে, টি এবং ওয়াই, টি কোথায়, এই যে টি আর ওয়াই, তিনজনকে বসাতে হবে, 1 2 3, তিনজন বসলো। আর একটা কথা ছিল এরকমই, দেখো এন আর ইর মাঝে তিনজন বসে আছে, এন কই, এন আর ইর মাঝে তিনজন বসে আছে, এই যে ই, এই কথাটা না হলে এখানে না বসালে হবে না, 1 2 3। আমরা যদি তুমি যদি এখানে টি বসাও, এখানে যদি এখানে টি বসাতে আর এখানে যদি ই বসাতে তাহলে কিন্তু মিলতো না, ঠিক আছে, কারণ তিনজনে বসতো না, তো সেই হিসাবে এইটা করতে হলো। তাহলে এল এর ডান দিকে তৃতীয় স্থানে কে বসে আছে? এল, চলো এল খুঁজে নাও, এল কোথায় আছে? এখানে ডান দিকে মানে ঘড়ির কাঁটার দিকে যেতে হবে, ঘড়ির কাঁটা 1 2 3, তৃতীয় স্থানে কে বসে আছে? এন, তাহলে সঠিক উত্তর হবে এন। তোমরা নিজেরা একটু খাতার মধ্যে মিলিয়ে নিয়ে করো, যেভাবে বললাম সেভাবে করে নিও। তোমাদের কাছে এই কোশ্চিনটা থাকলো, ঠিক আছে, সেম কোশ্চিন, একই রকম কোশ্চিন, তোমরা এই কোশ্চিনটার আনসার করবে। কি হচ্ছে আনসার অবশ্যই জানাবে, না পারলে আমি আবার করে দেবো, অসুবিধা নেই, ঠিক আছে। তাহলে এই কোশ্চিনটার আনসার তোমাদের কাছে থাকলো, এই কোশ্চিনটার আনসার তোমরা করবে। কি আছে? 8 বন্ধু T Y R E N H J এবং এল একটি আয়তকার টেবিলের চারপাশে বসে চারটি কোণে চারটে সেম সেম এঁকে নেবে, সবাই বাইরে মুখ করে আছে, একদম সেম এঁকে নেবে, আঁকার কাজটা একই করবে। ওয়াই বসে আছে এক কোনায়, করে নেবে আগে। ই হলো ওয়াই এবং আর এর নিকটবর্তী প্রতিবেশী, ওয়াই আর আর এর হচ্ছে নিকটতম প্রতিবেশী হচ্ছে কি? ই, ঠিক আছে। এইবার হচ্ছে এইচ হলো ই এর ডান দিকে দ্বিতীয়, ই হলো এন এর ডান দিকে দ্বিতীয়, জে টি এর বাম দিকে দ্বিতীয় স্থানে বসে আছে, এইচ এর অবিলম্বে ডান দিকে কে বসে আছে? তাহলে এই যে প্রশ্নটা তোমাদের কাছে থাকলো, এটা তোমরা করে কমেন্টের মধ্যে জানাবে, খাতার মধ্যে সবাই করবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরের ক্লাসে, ধন্যবাদ সকলকে।